সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার ষষ্ঠ শ্রেণী ইসলাম শিক্ষা এই নমুনা প্রশ্নটি আমরা দেখব। এই তোমাদের ইসলাম শিক্ষা প্রশ্নটি কিভাবে তোমাদের পরীক্ষার মধ্যে আসবে। তোমাদের প্রথমেই থাকবে তোমাদের সৃজনশীল হচ্ছে, এখানে তোমাদের 5টি সৃজনশীল থাকবে। এখানে তোমাদের 5টি সৃজনশীলের উত্তর দিতে হবে। এখানে দেখো 1 নং সৃজনশীল, 2 নং সৃজনশীল, 3 নং, 4 নং এবং 5 নং, এই 5টি তোমাদের উত্তর দিতে হবে। এখানে তোমাদের 8টি সৃজনশীল থাকবে, এই 8টির মধ্যে তোমাদের যে কোনো 5টি তোমাদের দিতে হবে। এই সৃজনশীলটি তোমরা ভালো করে পড়বে, পড়ার পর ক, খ, গ, বড় গ এই 4টি প্রশ্নের উত্তর দিবে। এখানে দেখো মাখরাজ শব্দের অর্থ কি? এই কয়ের মান হচ্ছে 1 এবং খয়ের মান হচ্ছে 2, গয়ের মান হচ্ছে 3 এবং বড় গয়ের মান হচ্ছে 4। এভাবে তোমরা এই সৃজনশীল থেকে তোমরা 5টি সৃজনশীল দিবে। তারপর হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত, এখানে তোমাদের 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এখান থেকে তোমাদের যে কোনো তোমাদের 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তোমাদের 15টি সংক্ষিপ্ত দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এই 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর হচ্ছে তোমাদের যে এমসিকিউ বহুনির্বাচনী সেটি থাকবে, এখানে 30টি প্রশ্ন থাকবে। এই 30টির মধ্যে তোমরা সবগুলোই দিবে, এক একটি হচ্ছে এক করে। তোমাদের যদি আলাদা প্রশ্ন দেওয়া হয় তাহলে তোমরা এভাবে টিক চিহ্ন অথবা বৃত্ত ওয়ার্ড করবে। আর যদি একই প্রশ্ন দেওয়া থাকে তাহলে তোমাদের খাতার মধ্যে প্রথম পৃষ্ঠায় এই এমসিকিউগুলো তোমরা লিখে ফেলবে। 1 লিখে এখানে যেটি উত্তর সঠিক মনে হবে সেটি ক দিয়ে এভাবে লিখে ফেলবে, 2 দিয়ে যেটি সঠিক মনে হবে এভাবে খ দিয়ে সেটি তোমরা খাতার মধ্যে লিখে ফেলবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।